আসলে এই স্বৈরাচার হাসিনা যদি আজকে ক্ষমতা থাকতো, উনি নির্বাচন কবে দিতেন? উনি নির্বাচন দিতেন 2029 সালে, মানে এখন থেকে আরও 4 বছর পর। তা আমরা নির্বাচন নির্বাচন করে সবাই ব্যস্ত হয়ে পড়ছি কেন আমি জানি না। আসলে দেশটাকে একটা সিস্টেমে নিতে হবে। আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই খবর, আলোচনা সব কিছুর মধ্যে দিয়ে জানতে পেরেছেন দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক এবং গত 15 বছরে এই স্বৈরাচারের মদদে আমাদের দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রেখে আজকে আমাদের এই ঐক্য, যুব ঐক্য ডাকে যে মহফিল এখানে অনুষ্ঠিত হচ্ছে, তার প্রধান বক্তা এখানে আছেন জুবায়ের বিন আব্দুল কুদ্দুস সহ মুসল্লি ভাইয়েরা, আমার কিশোর কিশোরী ছেলেমেয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যেখানে কারা বক্তা আছেন, কারা বক্তৃতা দেবেন। আমরা সামাজিক লোকজন, আমরা সামাজিকভাবে দু চারটা কথা বলতে পারি, বাট আমরা এ ধরনের মজলিসে উপস্থিত হয়ে এই কারণেই, আমরা যদি, বিশেষ করে আমি যদি আজকের পরে রাস্তায় হাঁটতে গিয়ে মারা যাই, এখান থেকে কোনো মুসল্লি, এখান থেকে মুহাদ্দিস কিংবা কোনো ইমাম সাহেব আমার জানাজাটা পড়াবেন, এই আশাটা রেখেই আমি এই ইয়াগুলোতে আসার চেষ্টা করি। আজকে আমাদের মসজিদের ছোট ইমাম সাহেব আমাকে দাওয়াত করেছিলেন এবং আমি নানান ঝামেলার কারণে ভুলেও গিয়েছিলাম, কিন্তু আজকে আমার ছোট ভাই রুবেল যে আমাকে বললেন যে আপনাকে যেতে হবে, আমার শরীর খারাপ, তার মধ্যেও আমি মনে করলাম যে আমার জবান দিয়েছে, জবান মতো আমাকে আসতে হবে। আমি খুব একটা রাজনৈতিকভাবে বক্তব্য দিব না, তারপরে কথা বলতে হয়। একটা স্বৈরাচার মুক্ত পরিবেশে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস অ্যান্ড সোসাইটির হুমায়ুন টিপু পরিষদের কর্মকর্তারা যেভাবে এই মহফিল করার অনুমতি দিয়েছেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং মহফিল যারা উদ্যোক্তা আছেন, আগামীতে আরও ভালোভাবে পরিচালনা করবেন, ভালোভাবে করবেন এবং আমরা সার্বিক সহযোগিতা সবসময় থাকব। আপনারা জানেন যে আমরা যে ভাষা কথা বলতেছি, ভাষাটা বাংলা ভাষা। এই বাংলা ভাষার জন্য যারা শহীদ বরণ করেছেন, তাদের জন্য এই মহফিল শেষে আপনার একটু মোনাজাত যখনই হয়, তাদের নামে একটু মোনাজাতে অংশগ্রহণ উৎসর্গ করবেন। আর আমার আজকের দিনে আমি টেলিভিশন দেখতে গিয়ে একটি প্রোগ্রাম দেখলাম, 21শে ফেব্রুয়ারিতে সব গভর্নমেন্টই কিছু কিছু জ্ঞাতিমান নামি দামি সংগঠন লোকজনকে পুরস্কার বিতরণ করে, যেটাকে 21শে পদক বলে, এবং এটা আমাদের জন্য অত্যন্ত জাতীয় মর্যাদার পদক। আমাদের সৌভাগ্য, মোট 18 জন ব্যক্তি এবং প্রতিষ্ঠান 21শে পদক পেয়েছেন। আমাদের এলাকা তথা লালবাগ সহ আরও 2, 4, 5 এলাকার মধ্যে আমরা মনে করি 18 জনের মধ্যে বাংলাদেশ নারী ফুটবল দল একটা আছে, যারা সার্ফ জয়ী হয়েছিলেন, তাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা আজকে পুরস্কৃত করেছেন শহীদের ইয়া হিসাবে। এখন এই নারীদের ফুটবল অর্গানাইজেশনের পুরস্কার বিতরণী সভা দেখতে গিয়ে দেখলাম এই নারীদের উদ্যোক্তার মধ্যে তার টিমের সহপাঠী একজন হবে আমাদের রহমতগঞ্জ মুসলিম সোসাইটির সভাপতি আলহাজ মোহাম্মদ টিপু সুলতান। তিনিও আজকে উনি 21শে পদক ভূষিত হয়েছেন। আপনারা আলহামদুলিল্লাহ আপনারা এই টিপু সুলতানকে দোয়া করবেন, because Tipu সুলতানের কারণে, 21শে পদকের কারণে আমাদের এলাকা অনেক গৌরবান্বিত হবে। যদিও আমাদের এলাকায় অনেক নামকরা মসজিদ, চকবাজার শাহী মসজিদ, লালবাগ শাহী মসজিদ, বড়কাটরা মাদ্রাসা, লালবাগ ফোরকানিয়া জামিয়া কোরআনী মাদ্রাসা সহ বিভিন্ন মসজিদ আছে। আমাদের চাপড়া মসজিদ খুব নাম করা, ইমাম সাহেব এখানে উপস্থিত আছেন, ছিলেন এতক্ষণ এতিমখানা মসজিদের ইমাম সাহেব খুব ভালো বয়ান করে গিয়েছেন। আমি সবাইকে আপনাদের এই 21শে ফেব্রুয়ারির এই মহান ভাষা আন্দোলনের শহীদদের প্রতি স্মরণ রাখার সাথে সাথে আমি বাংলাদেশ নারী দল সহ আরও 18টা ব্যক্তি প্রতিষ্ঠানকে ডক্টর ইউনূস সাহেব তার সরকার যে উপাধি দিয়েছেন তার জন্য তাকে আমি মোবারকবাদ জানাই। আমি একটু ছোট্ট রাজনৈতিক বক্তব্য দেব, কারণটা হলো আমি একসময় রাজনৈতিক কর্মী ছিলাম। এখানে বিভিন্ন দলের লোকজন আছে, মনক্ষুণ্ণ হবেন না। আসলে এই স্বৈরাচার হাসিনা যদি আজকে ক্ষমতা থাকতো উনি নির্বাচন কবে দিতেন? উনি নির্বাচন দিতেন 2029 সালে, মানে এখন থেকে আরও 4 বছর পর। তা আমরা নির্বাচন নির্বাচন করে সবাই ব্যস্ত হয়ে পড়ছি কেন আমি জানি না।
আসলে দেশটাকে একটা সিস্টেমে নিতে হবে। আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই খবর, আলোচনা সব কিছুর মধ্যে দিয়ে জানতে পেরেছেন দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক এবং গত 15 বছরে এই স্বৈরাচারের মদদে আমাদের দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে। যদিও আমরা এখনও দুর্ভিক্ষের মধ্যে পড়িনি, আমরা কষ্টে আছি, আমরা ব্যবসায়ীরা কষ্টে আছি, সাধারণ মানুষ কষ্টে আছে, বাজারে যে যা সে কষ্ট আছে, আইন শৃঙ্খলার কারণে কষ্ট আছে। কিন্তু তারপরও মনে করব আমরা সবাই মিলে এই গভর্নমেন্টকে আরও কিছু সময় দিয়ে সংস্কারটা শেষ করে আমরা যদি রাজনৈতিক প্লেয়ারদের হাতে ক্ষমতা ছাড়ি তাহলে দেশের জন্য মঙ্গল হবে। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আলেম ওলামাদেরকে তাদের সুস্বাস্থ্য কামনা করে, বাচ্চাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।